দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর শহর দক্ষিণবঙ্গের বিচ্ছিন্ন এলাকায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ। একেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলছে, তার উপর আজ থেকেই আবহাওয়ার বড় বদল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঝড় বৃষ্টি বাড়বে গোটা রাজ্যে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বুধবার থেকে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা অধিক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া।
এই আসছে ঘূর্ণিঝড়, কি বলবেন?
আমরা রামনগর এক পঞ্চায়েত সমিতির ব্লক প্রশাসন এবং সমস্ত line department, disaster management, police প্রশাসন, ইরিগেশন ডিপার্টমেন্ট, পিডব্লিউডি রোডস এবং আমাদের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আমরা বৈঠক করে নিয়েছি। বৈঠক করে আমরা প্রতিটি রেস্কিউ সেন্টারকে আমরা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটের ব্যবস্থা, জলের ব্যবস্থা সমস্ত করা আছে। আমাদের যারা আপদ মিত্র আছে এবং যারা সিভিক ভলান্টিয়ার আছে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা স্টাফ রয়েছে প্রত্যেকে এবং গ্রাম পঞ্চায়েত স্টাফ, ব্লকের স্টাফ সবাইকে একটা করে টিম প্রতিটা অঞ্চলে আমরা করে দিয়েছি। প্রতি আজকে ঘূর্ণিঝড়ে আমফান হোক, ফণি হোক, হানা হোক, যে সমস্ত ঝড় হয়েছে প্রাকৃতিক সামলিয়েছি আমরা, তার জন্য এই শক্তি যে আসবে এই যে সামনে রেখে রাজ্য সরকারের নির্দেশ মোতাবেক জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয়ের নির্দেশ অনুসারে আমরা প্রতিটি অঞ্চলে একটা টিম রেডি করেছি। যদি কোনো সময় কোনো অঘটন বা প্রাকৃতিক দুর্যোগ ঘটে তাহলে রেস্কিউ করার মতো ব্যবস্থা রেখেছি। তার জন্য আমরা সমুদ্র তীরবর্তী এলাকায় মক ড্রিল করেছি এবং মক ড্রিলের করে মানুষকে সচেতন করা হয়েছে কীভাবে মানুষকে চট করে উদ্ধার করা যায়। যাবতীয় প্রচেষ্টা আমরা রেখেছি। আমরা চাই যাতে প্রাকৃতিক দুর্যোগে মানুষকে সুরক্ষিত করতে পারি, মানুষকে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি এবং তাদের রাখবার ব্যবস্থা, তথ্য, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত রকমের প্রস্তুত রয়েছে। এবং এমনকি আমরা যদি কোনো ঝড়ে গাছপালা ভেঙে রাস্তা অবরোধ হয়ে যায়, তার জন্য আমাদের যারা আপদ মিত্র রয়েছে তাদের কাছে সমস্ত যন্ত্রপাতি রয়েছে, তারা কিন্তু সেটা কেটে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেবে। তার জন্য জেসিবি থেকে ট্রাক্টর থেকে সমস্ত রেডি করা আছে। আমরা প্রতিনিয়ত নজর রাখছি এবং আমরা আবহাওয়া দপ্তরের খবর রাখছি। যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা পূর্বের ন্যায় যে সমস্ত ঝড়গুলো আমরা সামলেছি নিশ্চিত আমরা সেটা সামলে নিতে পারবো এবং মানুষকে সুরক্ষিত করতে পারবো।
সমুদ্র উপকূলীয় এলাকায় কিন্তু মাইকিংয়ের সম্ভাবনা।
আমরা প্রতিমা 1, প্রতিমা 2 তাদের 2 নম্বর অঞ্চল মেরিন ড্রাইভ সংলগ্ন সমুদ্র উপকূলবর্তী এলাকায় যে সমস্ত অঞ্চলগুলি আছে তাদের প্রতিনিয়ত আমরা প্রস্তুত থাকতে বলেছি এবং তাদের আমরা সচেতন করতে, মানুষকে সচেতন করতে বলেছি। আমাদের সেই বার্তা আসার সঙ্গে সঙ্গে আমরা এখনও মাইকে সচেতন করছি বিভিন্নভাবে, যে আমরা বিভিন্নভাবে নোংরা হচ্ছে, পর্যটকরা হাঁটতে অসুবিধা হচ্ছে, গাড়িগুলো বাধা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন প্রাণীকে ছেড়ে দেওয়া হচ্ছে রাস্তাঘাটে, তার জন্য আমরা মাইকে প্রচার করছি। সমুদ্রের জলে আমরা কোমরের জলে বেশি নামতে না বলছি, মদ্য অবস্থায় নামতে না বলছি। আমাদের নুলিয়া আছে, সিভিক ভলেন্টিয়ার আছে, পুলিশ আছে, কোস্টাল থানা পুলিশরা রয়েছে। সর্বদা আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করার জন্য। এবং আগামী প্রাকৃতিক দুর্যোগ যদি সময় আবহাওয়া আমাদের কাছে খবর আসে, তাহলে লঞ্চ ট্রলার যেগুলো সমুদ্রে পাড়ি দেয় তাদেরও আমরা বন্ধ করতে বলবো, যাতে কোনো প্রকার মানুষ বিপদের সম্মুখীন না হয়, সেদিকে আমাদের আপ্রাণ আমরা চেষ্টা চালাবো।
আপনার নাম?
আমার নাম নিতাই চরণ স্যার, সভাপতি, রামনগর ১ পঞ্চায়েত সমিতি।